Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে অনেক দিন পর আমি আবার একটা লং ভ্লগ নিয়ে এসে গেছি। তো আজকে হচ্ছে শনিবার, মানে হচ্ছে 1 জুন, আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 10টা, একদম 10টা বাজে, পাক্কা 10টা। তো কোথায় যাচ্ছি আমরা, বেরোচ্ছি রেডি হয়ে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করছি, শুধু ভ্লগটা এন্ড অবধি থাকো। আর আজকের এই দিনটার স্বপ্ন আমি কতদিন ধরে দেখেছি গাইস, কতদিন ধরে ভাবছি এই দিনটা কবে আমার জীবনে আসবে। তো ফাইনালি আজকে এই দিনটা আমার জীবনে চলে এসেছে। তো চলো দেখা যাক এখন আমরা কোথায় যাই। নোংরা তো সব জায়গাতে, বলো কতটা এক্সাইটেড তুমি?
দারুণ দারুণ, আমার তো তোর বেশি।
হ্যাঁ, কেন বেশি সেটা তো একটু পরে বলছি। জীবনে প্রথম, কি প্রথম সেটা পরে জানবে।
তো দেখো আজকে না এখানে রাস্তায় বেরোনোর পর দেখছি রাস্তাঘাট খুবই ফাঁকা, আর এত ফাঁকাও জেনারেলি থাকে না। এই রাস্তাটায় ঢোকার পর I guess তোমরা বুঝতেই পারছো যে আমরা কোথায় যাচ্ছি, বাট তাও যদি না বুঝতে পারো তাহলে ওয়েট করো, আগে একটু চলো কলা কিনে নিই।
এটা হচ্ছে তুই 5টা কাঁটালি দেবো না মস্ত?
কাজের জন্য বেরোচ্ছিলাম, মানে বেরিয়েছিলাম, সেই কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো, এই কাজটার জন্য বেরিয়েছিলাম, আমরা কিছু কেনাকাটা করলাম, তো কলা টলা কিনে নিয়ে ফিরছি। এবার দেখা যাক বাড়িতে গিয়ে কী খাবো। আর আজকের দিনটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। আর মায়ের মুখ দেখো, মানে কি কি
গরমে আর পাচ্ছি না, গরমে আর পাচ্ছি না,
মানে মনে হচ্ছে বোর্ড দিয়ে একটা মানে বিশাল কিছু করে ফেলেছে। আমাকে তো দেখে তাই মনে হচ্ছিল অবভিয়াসলি, কারণ আমি যেভাবে বুথ থেকে বেরোলাম, হ্যাঁ ওরমভাবে কেউ, হ্যাঁ সত্যি ওটা যদি ক্যাপচার করা যেত না, মনে হয় মানে তোমরাই মনে হয় ওই ভিডিওটা দেখে আমাকে ভাইরাল করে দিতে। চলো তাহলে বাড়ি যাই, আর বাড়ির কাছাকাছি আমরা চলে এসেছি। আর বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
আজকে আমাদের মেনুতে রয়েছে হচ্ছে ভাতের সাথে লাল শাক ভাজা আর ধোকার ডালনা। অ্যাকচুয়ালি আমি তোমাদের সাথে অনেকটাই শেয়ার করতে চেয়েছিলাম, অ্যাটলিস্ট ভোট দিতে যাচ্ছি সেই অবধি তো শেয়ার করতামই, সঙ্গে বাইরে যে লাইনে দাঁড়িয়েছিলাম সেটাও শেয়ার করতে চেয়েছিলাম, বাট ওখানে মোবাইল তো দূরে থাক, পার্সটাও অ্যালাউ করছিল না।
হ্যালো গাইস, গুড ইভিনিং। আজকে সকালবেলা আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করেছিলাম, ব্লগ করা স্টার্ট করেছিলাম, কিন্তু তারপরে বাড়িতে এসে লাঞ্চ করে একটা লম্বা টেনে ঘুম দিয়েছি। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। তো এখন বেরোচ্ছি আমরা, জানি না রাস্তাঘাটে কিছু পাবো কিনা, কারণ আজকে রাস্তাঘাটের সব দোকানই মোটামুটি বন্ধ। তো এখন খুলেছে কিনা বলতে পারবো না, চলো দেখা যাক কোথায় যাই।
অ্যাকচুয়ালি আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ঢাকুরিয়ার সামনে এই যে চপের দোকানটা আছে এখানেই চলে এসেছিলাম, আর কিনে নিয়েছিলাম কয়েকটা আলুর চপ আর কয়েকটা ফিশ ফ্রাই। তো চলো এটা খেয়ে নিই। আর আমাদের আজকে ডিনারে মা বানিয়েছিল হচ্ছে খিচুড়ি, আলু ভাজা আর পাঁপড় ভাজা। আর এতটাই ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব, বাই।